Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল দশটা। তো ব্লগটা দেখতেই পাচ্ছ, পুরি খাওয়া দিয়ে শুরু। এদিক দিয়ে মা মারছে মাছি। ইদানিং মানে কি বলবো, দুদিন ধরে খুব মাছি দেখা দিচ্ছে। দেখো ঝাড়ু দিয়ে মাছি মারছে, মানে বসে থাকা যায় না মাছির জন্য। আর মাছি না ওই মশার মতো কামড়ায়, সে জোরে জোরে কামড় দেয়, মারছে। দেখতে পাচ্ছ, কাপড়গুলো বের করে রেখেছি, কাপড়গুলো কাচবো। আজকে সকাল দুদিন ধরে খুবই ঠান্ডা পড়েছে, রোদ আছে তবু ঠান্ডা। আর আজকে হচ্ছে এখন আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ এখানে সবজি তো কাটা আছে, মানে রান্নার সবজি দুপুরে কি রান্না হবে। তার এখন হচ্ছে পুরি। তো ময়দা ছিল অনেকদিন ধরে ঘরে রাখা ময়দা, তো বললাম কয়টা পুরি বানিয়ে ফেল, খাই সকাল সকাল, ঠান্ডা ঠান্ডা যেহেতু ওয়েদার আছে।
উল্টা উল্টা।
তো পুরি বানাচ্ছে দেখতে পাচ্ছ, ফুলকো লুচি।
আরে কইস না কি কম হয়েছে, পাতলা হয়েছে, বেলা যাচ্ছে না জানিস।
কি ফুলছে তো ভালো, আবার
ফুলবে, এই যে আটা দিচ্ছি একটু করে হালকা।
ফুলকো লুচি দেখতে পাচ্ছ। ফুল আস্তে তেল পড়ে যাবে কিন্তু।
আমি ভাজতে ফুলবে, আমি ভাজতেছি পুরি।
ডলার মধ্যে পুরি ভাজাচ্ছে, ডলার মধ্যে বেশি, ডলা যেরকম হবে পুরি ওরকমই ফুলবে। পুরি ডলারের মধ্যে নির্ভর করে পুরিটা ফুলবে না ফুলবে না, বুঝছিস? উ না, কয়টা আছে আর? ছয়টে, ছয়টা পুরি, সরি ছয়টা আছে। এই হচ্ছে আর কি সকালে খাবার। আর হচ্ছে হবে বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে পুরি দিয়ে খাবো। তারপরে তো রান্না বাড়া আছেই। বাবা সরো, তুমি কি করো সামনে খাচ্ছ? একটা বাটির মধ্যে নিয়ে খাও না বাবা, এইভাবে হাতে না নিয়ে।
পরে খাবি, ভাজা হোক,
মা বলে পরে খাবি, ভাজা হোক।
বেগুন ভাজা হোক।
জুতা কোথায়? জুতা তোমাকে বলছি না বারবার জুতা পরতে আছে জুতা তোমার। গুবলু কম সকাল উঠেছে, সাড়ে তিনটার সময় উঠে। আমার কি মানে কি বলবো, বিরক্ত লাগে। সাড়ে তিনটার সময় উঠে অত্যাচার শুরু করে, এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর। বাবা নাও জুতা পরো, জুতা পরো, জুতা পরো দাদি, দাদা জুতা পরো, ঠান্ডা লেগে যাবে।
তুই খেয়ে বাইরেছো?
হ্যাঁ আমি খালি পায়ে আমি জুতা পরবো তো না, আমি এই বিছানা গুছাবো এখন, সরো। তো যাই হোক, পুরিটা বানাতে বানাতে বিছানাটা গুছিয়ে নিয়ে গুবলুকে একটু পড়তে বসলাম। কি যে পড়লো, একটুখানি পড়লো, ব্যাস উঠে গেল। সাড়ে তিনটার সময় উঠেছে, সাড়ে তিনটা।
খালি মাই দাও, বকা দাও।
মার দিব, বকা দিব না, পড়াশোনা কেন করে না? আবার বকা দাও। এ দেখো না, পড়াশোনা করো না, আবার বলো বকা দাও আমাকে, দিবই তো। পড়াশোনা করো না তো বকা দেবো না তো কী করবো? হুম, ভালোভাবে থাকো, পড়াশোনা করো, তাহলে তো বকা দেবো। করি তো না, অল্প টাইম পড়লে হলো, অল্পই তো।
যাই হোক বিছানাটা গুছিয়ে নিই। আর বাবা কি খাচ্ছে? একটা পুরি লাগবে নাকি?
খাইনি
হয়ে গেছে তো, দে একটা পুরি দে, খালি ভাজা পড়ে আছে
দাদা, খাই না, খালি খালি খাচ্ছে।
এখানে। ভাজা দে খাবো বাবা, ভালো লাগে না? আমি তোমার হ্যাঁ এমনি ভালো।
এটাই ভালো, এটাই ভালো,
ও আমি তোমার থালাতে নিব, আনি পরে একসাথে খাবো দুজনে,
নে
ঠিক আছে? দাও থালাটা দাও, নিয়ে আসি।
একাই খাই,
হ্যাঁ একাই খাবো। চলো। কি মাছ? ও বাবা গো, এগুলো মাছ বাঁচতে
করলাম তো লবণ আর দুটো পরামর্শ দেখি কি করে।
আনবে না।
আর এটা তেল
কোনটা আনবে না? ও কি সাইজের পুরি বানাচ্ছিস রে?
আমি খাইনি, পরে খাবো।
কেন?
এইটুকু এক মুঠো হাত ছিল, আমাকে না হলে নষ্ট হবে, হেরে দিলাম।
চলো আমের গু মিলে একটু ভাজা দে, খাবো তো বাবা, নিচ্ছে দাঁড়াও, ওয়েট। ব্যাস
টাকা খাই।
চলো।
চলো টাটা।
আমার সোনা পুরি ভালোবাসে। রোদে বসি বাবা, রোদে বসি, আসো।
এনে লাগাবা মামি, তুমি লাগাবা,
ও না গো, আমি লাফাইতে পারি না গো। দেখো কি করেছে, দেখো দেখো বারান্দার অবস্থাটা দেখো।
তুমি এমনি লাগাইতে পারো,
হ্যাঁ সব সাবানের
আবার ওখানে গেল এখান থেকে
কভার খুলে দিয়েছে, ঠান্ডা লাগে।
মাথা ভাঙতো তো।
সাবানটা কেন খুলে দিয়েছো এভাবে? সাবানটা কেন খুলে দিয়েছো?
মাছগুলা কিনে হবে না।
চলো।
চলো খাই এখন,
হুম সকালের পুরি আলু ভাজা, পুরি বেগুন ভাজা না?
খাই বকা দাও খালি।
বকা দিব না, তুমি পড়াশোনা করো না কিচ্ছু না, এই জন্য তো আমার বকা দিতে হয় তোমাকে। হুম পড়াশোনা না করলে হবে? হুম হবে তো। খেয়ে দেখি কেমন পুরিটা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি তো চুইটা বেকার বসাইলাম আগে বইটা আমাদের দুজনে পুরি খাই নাই,
খাই আমরা কই আছি?
পুরিতে বেগুন ভাজা খুব একটা ভালো লাগে না।
কাজ আমরা তো খাচ্ছি বড়ি, আর
কালকে নিরামিষ তরকারি হলে ভালো হতো না?
হুম
বড়ির মধ্যে যে আসে তখন এটা রান্না করতেছিল, তখন তাই হয়েছে, তখন এই দুধিটা তখন ভালো হয়েছিল,
কোথায় এলাম কথা মা বেগুনটা এটা ফেলে না।
বেগুন তো হারে হারে লবণ,
তখন আর এইটা তখন রান্না হচ্ছিল, আর তখন এটা আসছিল, এটা তখন সাবান হয়েছিল, তখন হয়ে গেছিল।
বেগুনি সে লবণ হচ্ছে।
হুম
হুম বসে বসো।
হুম হুম খুলে গেছে না?
এগুলো ওই ঈশান তখন দিয়ে আসি, চলো।
মাটিতে পড়ছে নাকি?
এগুলো পড়ে না, এগুলো গোবর কি ঘুষির উপরে বসছে।
আর সোয়েটারটা
শরীরটা মাটিতে বসছে, শরীরটা কোনায় মেলা ছিল না।
বড়শি ছিঁড়ে ভিজা কাপড় সব মাটিতে পড়ে গেছে, বালিতে আবার চিকচিক হয়ে গেছে।
ওর মা আসবে তো, রাখো না তুমি ওখানে।
আমি যাবো না আর, আমি কি করতে যাবো এখানে? ঢং করতেছিস, ঢং না করিস আমার সঙ্গে। সব পুরি খাওয়া হয়ে গেছে, এখন বসাবো ভাত, উনুন জ্বালাবো। এখন বাজে হচ্ছে দুটা কুড়ি, এই মাত্র স্নান করে এলাম।
ভাঙ্গা চূড়া, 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 ভাঙ্গা চূড়া।
আর স্নান করে দেখো মাথাটাও আশ্রয়নি, প্রচণ্ড খিদে পেয়েছে। মাকে বললাম ভাত বাড়ো, ভাত খাই। মা ভাত বাড়ছে, তা খেলেই আরেকজন দেখো এই ঘুমাচ্ছেই না। কি
আগে ভাঙ্গা চূড়া নেবেন?
না, ভাঙাচোরা কেউ নিবে না, টাকা নেই।
টাকা নেই। ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া, ভাঙ্গা, ভাঙ্গা চূড়া, ভাঙ্গা,
হুম, বেগুন ভাজছি, এই যে বাঁধাকপির ডাঁটা আলু দিয়ে ভাজার মতো আর কি করেছি।
ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া,
এখানে চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি, এখানে আছে এই যে
ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া,
ফুলকপি মাছের ঝোল। যাই হোক, চলো খেয়ে নেই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া। মোজা টাকা নাই, টাকা নাই নাকি?
হুম না, হুম, ভাজাটা দারুণ হয়েছে। হুম,
ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া, ভাঙ্গা চূড়া, ভাঙ্গা, ভাঙ্গা চূড়া, ভাঙ্গা, ভাঙ্গা চূড়া।
আর মুজা নিয়ে আসছে। আর গুবলু কিন্তু পড়াশোনা করে। তারপরে শোনা, উম যে রেডিশ মানে কি
মানে আমি তো জানি না বলো, আমি তো জানি না
বলো? মূলো। রেডিশ মানে <laughs> মূলো।
বলো,
আর হচ্ছে ক্যারট মানে বলো শাকসবজির নাম। শাকসবজিকে কি বলে?
আমি তো জানিও না।
ভেজিটেবলস। হ্যাঁ বলো ভেজিটেবলস।
এসে দিবেন মানে সব সবজি তো আমি জানি না, কেন বাড়িটা আমি জানি না।
ভেজিটেবলস মানে শাকসবজি। ক্যারট মানে কি? ক্যারট, ক্যারট মানে বলো গাজর।
গাজর,
তারপরে হচ্ছে, আর রেডিশ মানে বললাম মূলো। পটেটো, পটেটো মানে আলু।
আলু,
চিলি মানে
চিলি, চিলি মানে লঙ্কা।
লঙ্কা। ওয়াও। ব্রিঞ্জাল মানে,
আমি তো বিঞ্চল জানি না।
ব্রিঞ্জাল মানে কি বলো?
আমি বলে কি
ব্রিঞ্জাল মানে বেগুন।
বেগুন,
হ্যাঁ। টমেটো,
টমেটো, টমেটো মানে টমেটো।
টমেটো। তারপরে জিঞ্জার, জিঞ্জার মানে আদা।
আমি তো জানিও না। আবার আদা মানে জিঞ্জার, গার্লিক, গার্লিক মানে রসুন।
হ্যাঁ জিঞ্জার। হ্যাঁ হ্যাঁ। গার্লিক, গার্লিক মানে হলো রসুন। অল্প অল্প করে মনে রাখতে হবে, ঠিক আছে?
হুম, ফুল বললে তখন গাইতে দিবা।
তারপরে গার্লিক হলো, জিঞ্জার হলো। হ্যাঁ।
হুম, অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ।
অনিয়ন পেঁয়াজ। কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা।
কিউকাম্বার, কিউকাম্বার মানে শসা।
তারপরে আর কি কি বাকি আছে? অল্প অল্প আগে সোজা সোজাগুলো মনে রাখতে হবে, হ্যাঁ। তারপরে আর আর এবার আরো কয়েকটা নাম বলি, দাঁড়াও।
<laughs> শাকসবজি।
শাকসবজির নাম তো হয়ে গেল, পটেটো হলো, ব্রিঞ্জাল হলো, টমেটো হলো, ঠিক আছে।
আর দাও দাও তো হবে।
হুম,
তাকে কি বলে?
আর
হ্যাঁ, তাকে কি বলে?
দাও, দাও কি?
হুম,
Give me.
গিবি না, গিভ দাউকে তো দাও বলে, শুনতে পারে না।
তাহলে ওগুলো পরে বাবা, আগে অল্প অল্প জিনিস মনে রাখ, ছোটো ছোটো জিনিস, সোজা সোজা জিনিস মনে রাখতে হবে না। তারপরে এই যে মশারিকে কি বলে বলো?
মশাকে mosquito net.
Mosquito Net. Wow. হুম, এই যে তুমি গায়ে দিয়ে আসো, এটাকে কি বলে?
হুম, এটাকে ব্যাংলেজ বলে,
ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেট। এই যে যেটার উপরে মাথা দাও, এটাকে কি বলে?
বালিশ বলে,
বালিশকে কি বলে বলো? পিলো।
পিলো। পিলো মানে বালিশ।
পিলো, বালিশ। যেটার উপরে শুয়ে আসো এটাকে কি বলে?
হ্যাঁ,
যার উপরে শুয়ে আসো এটাকে কি বলে?
বিছানার চাদর।
বিছানা। আগে দাঁড়াও, বিছানার চাদর তো এটা পরে। বিছানার উপরে আমরা শুয়ে আছি, তাই না?
হুম, বিছানা বেজ।
বিছানাকে কি বলে বলো? বেড। বেড মানে
আ কি আমার আমল লাগছে বিছানা।
আমার লাগতেছে বিছানা, তাই তো। তো যাই হোক, ওগুলোকে এভাবে পড়াচ্ছি, একটু একটু পড়তে বসে না তো কি বলবো, ইয়ে মানে খেলার ছলে আর কি পড়াতে হয়। তো রাত্রে তো রান্না বাড়া কিছুই নেই, বসে আছি। আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের লাস্ট দিন, নতুন সাল কালকের থেকে শুরু। তো যাই হোক, পিকনিক হওয়ার কথা ছিল, পিকনিক হচ্ছে না। তো সবাই এনজয় করো লাস্টটা দিনটা, বছরের লাস্ট দিন, খুব ভালোভাবে এনজয় করো।
এই মাম্মি, ও মাম্মি, ভাঙ্গা জোড়া খেলবা?
আবার কালকের দিনটাও এনজয় করো, কালকের দিনটা সবারই খুব ভালোভাবে শুরু হোক।
ভাঙ্গা জোড়া
তো যাই হোক, রাখছি, বাই।
আজকাল না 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 না, কালকে যে আমরা যাবো তখন সকালে তখন খাইয়ে দিয়ে ব্রাশ করবো, তখন তখন সে তখন আর তখন সকালে যাবো, সকালে চাই দিয়ে ও টাটা।
তুমি বলো, বলো। খাইয়ে দায়ে ব্রাশ করবে, কি উল্টা উল্টা কথা বলে এটা। হুম, টাটা।